নমস্কার বন্ধুরা, Bengali Eating House পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে আমি আজ থেকে ইউটিউবে নতুন পথ চলা শুরু করলাম। সকলে আমার এই প্রচেষ্টাতে পাশে থাকবেন। বাড়িতে মায়ের পুজোর ভোগ দিয়ে আমার এই যাত্রা শুরু হলো। সবার প্রথমে ক্ষীর তৈরি করা হলো। ক্ষীর তৈরির জন্য প্রথমে 500 ml এর দু প্যাকেট দুধ ঢেলে নিলাম। গ্যাস জ্বালিয়ে দুধটা জাল দিতে শুরু করলাম। দুধের মধ্যে অল্প চিনি দিয়ে অল্প আঁচে নাড়াতে হবে যতক্ষণ না দুধটা কমে গাঢ় হয়ে আসে। আস্তে আস্তে দুধটা ঘন হয়ে ক্ষীরে পরিণত হবে। ক্ষীর তৈরি হয়ে গেলে আমরা ক্ষীরটাকে বাটিতে নামিয়ে রাখব। ক্ষীর তৈরি করার পর খইয়ের মুরকি বানানো হলো। মুরকি বানানোর জন্য প্রথমে আখের গুড় নিলাম। এরপর গুড়টা মাঝারি আঁচে জাল দিতে শুরু করলাম। গুড়টাকে আস্তে আস্তে নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না একটু গাঢ় হয়ে আসে। যখন গাঢ় হয়ে চিটচিটে হয়ে আসবে তখন বুঝতে হবে এটা তৈরি হয়ে গেছে। এরপর একটা বাটিতে খই নিয়ে তার মধ্যে অল্প অল্প করে ওই গুড়টা ঢেলে নিতে হবে। গুড় ঢালার সাথে সাথে একটু একটু করে গুড়টাকে খইয়ের সাথে মেশাতে হবে। গুড়ের মিশ্রণটা এমনভাবে মেশাতে হবে যাতে প্রতিটা খইয়ের মধ্যে গুড় ভালোভাবে মিশে যায়। এইভাবেই তৈরি হবে খই মুরকি। খই মুরকির পর এবার মায়ের ভোগের সুজি বানানো হলো। সবার প্রথমে কড়াইতে সুজি ঢেলে নিলাম। এরপর সুজিটাকে অল্প আঁচে ভাজতে শুরু করলাম। সুজিটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ওটা লাল লাল হয়ে আসে।
ভাজতে ভাজতে যখন লাল হয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা কাজু ও কিশমিশ দিয়ে দেব। তারপর আস্তে আস্তে পরিমাণ মতো দুধ ও খানিকটা জল মিশিয়ে নেব। দুধ ও জল মেশানোর পর ভালো করে নাড়াতে হবে যতক্ষণ না পর্যন্ত দুধ ও জলের মিশ্রণটা শুকিয়ে ঘন হচ্ছে। যখন ওই মিশ্রণটা ঘন হয়ে যাবে তখন পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে সুজি। সুজি তৈরি হয়ে গেলে সেটাকে থালায় ঢেলে নেব। সুজির পর এবার নাড়ু বানানোর পালা। নাড়ু বানানোর জন্য কুড়ানির সাহায্যে প্রথমে নারকেলগুলোকে ভালো করে কুড়িয়ে নিতে হবে। নারকেল কোড়ানো হয়ে গেলে নারকেলের সাথে ভালো করে গুড় মিশিয়ে গ্যাসে বসিয়ে দিতে হবে। এবার ভালো করে নারকেল ও গুড়ের মিশ্রণটাকে নাড়াতে হবে। এভাবে নাড়াতে নাড়াতে যখন নারকেলের মিশ্রণ থেকে হওয়া শোঁ শোঁ আওয়াজ কমে আসবে তখন গ্যাস অফ করে মিশ্রণটাকে একটা থালায় ঢেলে নেব। গরম অবস্থাতেই দুই হাতের তালুর সাহায্যে ছোট ছোট গোল গোল করে নাড়ু বানিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে নারকেলের মিশ্রণটা শক্ত হয়ে যাবে, তখন আর নাড়ু বানানো যাবে না। তাই গরম থাকতেই নাড়ু বানাতে হবে। এক এক করে নাড়ু বানিয়ে একটা থালায় সাজিয়ে নেব। বাড়ির মায়ের ভোগের প্রথম পর্ব আজ এ পর্যন্তই। দ্বিতীয় পর্ব খুব তাড়াতাড়ি আসবে। আপনাদের যদি আমার বাড়ির মায়ের ভোগের রান্না ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।